আমি সন্ধ্যা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগল।
এটা এই করবো।
যারা এই সংগঠনকে এই পর্যন্ত নিয়ে এসেছেন সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমরা আমাদের এই আজকের আয়োজন শুরু করতে যাচ্ছি। প্রথমেই মঞ্চে সম্মানিত প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন দানবীর ডক্টর সৈয়দ রাগিব আলী এবং সবাই করতালির মাধ্যমে উৎসাহিত করবেন।
الرجيم بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد।
আশাবাদী চেতনার অবিনশ্বর সুরভিত সুর রক্তের ভিতরে আলোড়িত বলে সুর তোলে। ডিসেম্বরের এই জননীর চোখে অদৃশ্য অশ্রুর স্পষ্ট অগ্নিরেখা। প্রতিরোধের পর বিজয়ের অগ্নি মশাল।
খুব ছিল উত্তাল। বুলেটের শব্দে বাংলার আকাশ বাতাস ছিল ভারী।
লক্ষ প্রাণ দিয়ে বিজয় আসলো করে, নয় মাসের যুদ্ধ করে কত রক্ত ঝরে, ছেলে গেল রণাঙ্গনে আর আসেনি ফিরে, সেই শোকতে জন।
এই দিনটি রক্তের ভিতর দিয়ে হেঁটে আসা এক সকাল। মাটির নিচে শুয়ে থাকা নামহীন কণ্ঠগুলো।
আলাইকুম। মঞ্চে উপবিষ্ট আমার সভাপতি আপা সহ আমাদের প্রধান অতিথি এবং লেখিকা সংঘের প্রধান উপদেষ্টা জনাব রাকিব আলী সাহেব সহ সবাইকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা, এবং যারা অন্যান্য যারা আছেন আমাদের গুণীজন সবাইকে আমার।
সালাম বরকত রফিক জব্বার তোমারই তো ছেলে, দেশের জন্য রক্ত দিয়ে গেল ধারা চলে। তাদের
বইমেলা কর্তৃক আয়োজিত লেখিকা যারা লিখে গেল বাংলাদেশের নাম, কি দিয়ে শুধু তাদের।
আমি নিজেরে প্রকাশ করিবার তরে, জগৎ স্বামী নিজেরে প্রকাশ করিবার তরে, অপূর্ব কৌশলে করছেন মানুষ তৈয়ারি। মানুষে মানুষে কেন মারামারি, এই মানুষে মানুষে কেন মারামারি। মানিবে তাহা সত্যিকারে সত্য যাহা, সকলে মানিবে।
শুভ সন্ধ্যা সবাইকে। এখন বিজয়ের মাস, ডিসেম্বর মাস। এই ডিসেম্বর মাসে আমরা কেমুসাসের বইমেলা পেয়ে সবাই আনন্দিত থাকি এবং আপ্লুত হই। এখানে মিলন মেলা হয় কবি, সাহিত্যিক এবং লেখিক লেখক লেখিকাদের সবার খুব আনন্দের সাথে আমরা উপভোগ করি এবং আমাদের লেখাগুলো আমরা পাঠ করতে পারি। এবার কেমুসাস বইমেলা উপলক্ষে আমার একটা বই প্রকাশ হয়েছে, হারিয়ে খুঁজি। এই বইটা থেকে আমি আমার বিজয়ের একটা কবিতা লিখেছি। সেই বিজয় মাসে আমরা দীর্ঘ নয় মাস যুদ্ধ করার পরে আমরা এই বিজয় মাস পেয়েছি এবং এই ফেরাত কামনা করি আমরা এবং তাদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি। আমার বইয়ের একটা কবিতা বিজয়। আমি Kawsar Begum. বিজয়, তুমি এসেছিলে সাত কোটি বাঙালিকে শোষণের পরে। বিজয়, তুমি এসেছিলে দীর্ঘ নয় মাস ধরে উত্তাল বিধ্বস্ত তাণ্ডবের পরে। বিজয়, তুমি এসেছিলে রক্তের স্রোত বয়ে যাওয়ার পরে। বিজয়, তুমি এসেছিলে অনেক হারানোর বিনিময়ে। বিজয়, তুমি এসেছিলে বুকের ধন কেড়ে নেওয়ার পরে। বিজয়, তুমি এসেছিলে সন্তানের সামনে মায়ের সম্ভ্রম কেড়ে নেওয়ার বিনিময়ে। বিজয়, তুমি এসেছিলে স্বামীকে হারার হাইনাদার ধরে নিয়ে বুলেটের বুকে ঝরঝরা করার পরে। বিজয়, তুমি এসেছিলে বোনের ইজ্জত কেড়ে পৈশাচিকদের মনোরঞ্জনের পরে। বিজয়, তুমি এসেছিলে বাইকে ধরে নিয়ে বুকে মাইন বেঁধে উড়ে দেওয়ার পরে। বিজয়, তুমি এসেছিলে অত্যাচারীদের নিপীড়ন সহ্য করে প্রতীক্ষার প্রহর গণানোর পরে। বিজয়, তুমি এসেছিলে ক্ষুধার যন্ত্রণায় ছটফট করে বুকে পাথর বেঁধে দিন অতিবাহিত করার পরে। বিজয়, তুমি এসেছিলে বাবার মৃত্যুর খবর আকাশে বাতাসে নিস্তব্ধ বুক ফাটা বিউগলে করুণ কান্নার সুর বাজার পরে। বিজয়, তুমি এসেছিলে সব সকল বুদ্ধিজীবীদের হত্যা করে দেশকে মেধাশূন্য করার পরে। বিজয়, তুমি এসেছিলে এক সাগর রক্তের বিনিময়ে। বিজয়, তোমাকে ধরে রেখেছি আমরা হৃদয় কোটরে, যাতে আগামীর প্রজন্ম আজীবন লাল সবুজের পতাকা বয়ে নিয়ে যাবে বলে শপথ গ্রহণ।
না এগো বন্ধু বিনে প্রাণ বাঁচে না।
টুকরো সংলাপ দুই মিনিটের একটা গল্পের মতো।
আমার বাংলা কি অপরাধে অপরাধী তুমি বাংলা জননী তা কারা?
এবারে আমরা একটু আমাদের মঞ্চে
সিলেট তথা বাংলাদেশের দানবীর চার।
বক্তব্য নিয়ে আসার জন্য মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি সিলেট অনলাইন প্রেস ক্লাবের সাবেক সভাপতি কবি মুহিত চৌধুরী।
সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ এবং দ্বিতীয় আর কারো কাছ থেকে এরকম আশাও করতে পারেন না।
আমাদের হৃদয়কে নাড়া দেয়, তখন আমরা আমাদের কলম, আমাদের শব্দমালা বিচ্ছুরিত হতে বাধ্য। ঠিক তেমনই কিছু কাজের ফলশ্রুতি।
তো এইভাবে হয়, আমরা মধ্য সময় পাইলে মধ্যে মধ্যে আসবো। এই লেখিকা অনেক বই লেখছে, অনেক কিছু লেখছে, দেশের শিক্ষা তারা অনেক অবধি সভানেত্রী উনি এটা নিয়ে খুব খাটে খাটিয়ে এটা করে
কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
হয়, এটা আপনারা সবাই দোয়া করবেন। আর স্যারের জন্য আমরা বিশেষভাবে বিশেষ বিশেষ দিনগুলোতে আমরা মধুবন বসে আমরা আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করি।
শুনিলাও।